বাংলাদেশ জামায়াতে ইসলামী হলিধানী ইউনিয়ন শাখার উদ্যোগে হলিধানী বাজারে নলকূপ স্থাপন। বিস্তারিত দেখুন শেখ মামুনের পাঠানো ডেস্ক রিপোর্টে। এগারোই জুলাই বৃহস্পতিবার সকাল দশটায় বাংলাদেশ জামায়াতে ইসলামী হলিধানী শাখা এই অনুষ্ঠান আয়োজন করেন। মানুষের দুর্ভোগ কমাতে বিশুদ্ধ পানির নিশ্চয়তা ও সাধারণ মানুষের জন্য ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী বাজারে জামায়াতে ইসলামী সংগঠনের পক্ষ থেকে গভীর নলকূপ স্থাপন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হলিধানী ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ জাকারিয়া, সাধারণ সম্পাদক সমিদুল, হলিধানী বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন আলম ও স্থানীয় ব্যবসায়িকরা। সে সময় সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে সভাপতি বলেন, বাজারে দুর্নীতি ও অনিয়ম করার কারণে এই সকল প্রকার কাজগুলি অবহেলিত ও মানুষের অনেক কষ্ট হচ্ছে, তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই উদ্যোগ নিয়েছি। আপনাদের কাছে দোয়া কামনা করছি আমরা যেন আরও যত প্রকার সমস্যা আছে আমরা সমাধান করতে পারি। সর্বশেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে কর্মসূচি সমাপ্ত ঘোষণা হয়।
না থাকার কারণে, অনিয়মের কারণে, এই সমস্ত দুর্নীতি অনিয়মের কারণে এই সমস্ত কাজগুলো অবহেলিত এবং এগুলো মানুষের কষ্ট। তো যাই হোক, আমরা সংগঠনের পক্ষ থেকে এটা সামান্য ব্যাপার হলেও আমরা একটা উদ্যোগ নিয়েছি। আপনাদের কাছে দোয়া কামনা করছি আগামীতে যেন আমরা সমস্যা, আরও যত সমস্যা আছে এলাকার, এগুলো আমাদের সমাধানের কল্পে আমরা চিন্তা ভাবনা করতে পারি। তো আপনাদের সহযোগিতার মাধ্যমে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আমরা এতক্ষণ যাবৎ আমাদের বিভিন্ন দায়িত্বশীলদের পক্ষ থেকে কথা শুনলাম। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। আমরা এই পর্যন্ত দোয়ার মাধ্যম দিয়ে আজকে আমাদের এই এই সংক্ষিপ্ত আয়োজন শেষ করছি।
আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ, আমরা ক্ষুদ্র হলো পানির একটা ব্যবস্থা, জীবন যেটা পানির অপর নাম জীবন, সেই পানির একটা ব্যবস্থা আমরা করতে পেরেছি।
ওটা বন্ধ করলে কেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আল্লাহ, এরকম যেন আমরা আরো মানুষের সমাজের কল্যাণার্থে আরো আমরা কাজ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক কামনা করে তোমার কাছে আমার সাহায্য আছে।
আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল এবং তৌফিক দান করো। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।
গেল পাঁচ ধরতে হবে। আসসালামু আলাইকুম।